কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঐতিহ্যবাহী ঠান্ডা কালীবাড়ি মেলা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এক পাঁচ জানুয়ারি এক মাঘ অনুষ্ঠিত হয়েছে। অর্থনৈতিক মূল্যমানে প্রায় এক শূন্য কোটি টাকার লেনদেনে পুরোদিন শেষে রাত অবধি ব্যবসায়িক কার্যক্রম চলে। এ উপলক্ষে নাঙ্গলকোটের সর্বত্র উৎসবের আমেজ বিরাজ করে। Train, bus, three wheeler, cycle, rickshaw এবং দলবেঁধে পায়ে হেঁটে মানুষ মেলায় উপস্থিত হন। কিছু অসাধু ব্যবসায়ী জুয়ার আসর বসিয়ে সৌন্দর্য হানি ঘটান। এতে নাঙ্গলকোট থানা পুলিশ দুই দিন পূর্ব হতে ব্যবসায়ীদের নিরাপত্তায় পুলিশি তৎপরতা জোরদার করে। বড় মাছ ও মিষ্টি সন্দেশ মেলার অন্যতম আকর্ষণ। এছাড়াও কাঠের সামগ্রী, ফার্নিচার, কৃষি সরঞ্জামাদি, শিশুদের খেলনা সামগ্রীসহ নিত্য প্রয়োজনীয় সব ধরনের পণ্য এ বাজারে ক্রয় বিক্রয় হয়। কুমিল্লার শ্রেষ্ঠ এ বাজারে ফেনী, চট্টগ্রাম, সিলেটসহ দেশের বিভিন্ন এলাকার লক্ষ লক্ষ জনতার ভিড় জমে। প্রতি বছর বাংলা সনের একলা মাঘ এ মেলার আসর বসে। নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের মোঘরা গ্রামের উপেন্দ্রচন্দ্রের বাড়ির আঙ্গিনায় বসা মেলা কালক্রম এখন বিশাল মাঠে অনুষ্ঠিত হয়ে আসছে। মেলাটি শীতকালে হওয়ায় ঠান্ডা আর কালীবাড়ির আঙ্গিনায় বিধায় ঠান্ডা কালীবাড়ি নাম ধারণ করেছে। বয়স্ক ও শিশুদের আনন্দের জন্য থাকে সার্কাস, নাগরদোলাসহ বিভিন্ন ধরনের খেলনা। মেলায় দুই হাজারেরও বেশি ভ্রাম্যমাণ দোকান বসে। মেলায় তিন থেকে চার লাখ দর্শনার্থীর আগমন ঘটে। প্রতিবছরের মতো এবারও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে মেলাটি অনুষ্ঠিত হয়েছে।
প্রতিবছরের মতো এবারও ব্যাপক উৎসাহোদ্দীপনার মধ্যে দিয়ে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার অনুষ্ঠিত হয়েছে ঠান্ডা কালীর মেলা। দুই শূন্য শূন্য বছরের ঐতিহ্যবাহী মেলায় যোগ দিতে দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার দর্শনার্থীর সমাগম ঘটে। গতকাল রোববার উপজেলার ঢালুয়া ইউনিয়নে মোকরা গ্রামের মাঠে বিশাল এ মেলার আয়োজন করা হয়। এটি কুমিল্লার সবচেয়ে বড় মেলা। এই মেলার সবচেয়ে বড় আকর্ষণ হল বড় বড় মাছ বেচা বিক্রি। তবে এখানে কৃষি যন্ত্রপাতি, নিত্য প্রয়োজনীয় জিনিস ও বাচ্চাদের খেলনার নানা ধরনের বস্তুও পাওয়া যায়। এছাড়া প্রবীণ ও শিশুদের আনন্দের জন্য থাকে সার্কাস, নাগরদোলাসহ বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন। স্থানীয় বাসিন্দারা জানান, মোগরা গ্রামের শ্রী উপেন্দ্রচন্দ্রের বাড়িতে ধর্মীয় কার্যক্রম পালন করা হতো। কালক্রমে বাড়িটির নাম কালী বাড়ি হিসেবে পরিচিত লাভ করে।
এরপর কালীবাড়ির লোকজন পহেলা মাঘ মেলার আয়োজন শুরু করেন। মেলাটি শীতকালে অনুষ্ঠিত হওয়ায় ঠান্ডা আর কালীবাড়িতে হওয়ায় কালী অর্থাৎ ঠান্ডা কালীর মেলা নামে পরিচিতি লাভ করে। নাঙ্গলকোট উপজেলার দোলখা ইউনিয়ন থেকে মেলায় আসা কলেজ শিক্ষার্থী রবিউল মোল্লা বলেন, আমরা প্রতিবছর এ মেলাতে পরিবার নিয়ে আসতাম। গত কয়েক বছর করোনার কারণে আসতে পারিনি। এবার বন্ধুদের সঙ্গ নিয়ে মেলা এসেছি। অনেক ভালো লাগছে। চৌদ্দগ্রাম উপজেলার কনকাপৈত ইউনিয়নের তামান্না নামের এক নারী বলেন, এবার মেলা থেকে একটা বড় মাছ নিয়েছি। তিন হাজার টাকা দাম হয়েছে মাছটির। বিগত বছরগুলোর চেয়ে এবার সবকিছুর দাম বেশি।